ডাক্তার চালিত এবং কি শুধুমাত্র অকটেন ড্রাইভের Axio Fielder যদি আপনি খুঁজে থাকেন তাহলে আপনার জন্য জিলানী মাঠে আছে দুই হাজার বারো মডেল এবং দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন করা চৌত্রিশ সিরিয়ালের Axio Fielder গাড়ি। এই গাড়িটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়িটার সামনে হেডলাইটগুলো অরিজিনাল আছে, সামনে যে গ্লাসটা আছে সেটা অরিজিনাল এবং গ্লাসটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ডাক্তার চালিত যে লোগো সেটাও কিন্তু রয়েছে। তাছাড়া সম্পূর্ণ গাড়িটা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, কোনো প্রকার হিডেন হিস্ট্রি পাচ্ছেন না, ট্যাক্স টোকেন ফিটনেস দুইটা আপডেট আছে এবং কি স্মার্ট কার্ড মালিকের গাড়ি। এছাড়াও যদি গাড়িটার ভিতরে আমি দেখানোর চেষ্টা করি, ভিতরটা কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনেই পাচ্ছেন। সো এই গাড়িটা চাবি স্টার্ট পাচ্ছেন আর মাইলেজ হচ্ছে মাত্র ছেষট্টি হাজার কিলোমিটার। ড্রাইভিং হুইলটা অনেক বেশি ভালো রয়েছে এবং এসি পেয়ে যাচ্ছেন ভলিউম। আর গাড়ির সাথে কিন্তু অরিজিনাল সিটটাই রয়েছে, সিটগুলো দেখেন কতটা ক্লিন অবস্থা রয়েছে। আর পিছনে যদি দেখানোর চেষ্টা করি সেগুলো কিন্তু ফ্রেশ আছে, মাঝখানে একটি আমরেশ পেয়ে যাচ্ছেন। উপরে যে সিলিংটা আছে সেটা অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা পাচ্ছেন। এছাড়াও পিছন সাইডটা অনেক বেশি ফ্রেশ রয়েছে, কোনো প্রকার রঙের স্ক্র্যাচ বা আঁচড় পাচ্ছেন না। নাম্বার প্লেটটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর রিয়ার স্পেসটা দেখেন অনেক জায়গায় পেয়ে যাচ্ছেন, আপনারা প্রয়োজনীয় অনেক মালামালি কিন্তু এই গাড়িটিতে বহন করতে পারবেন। এছাড়াও ইঞ্জিন পাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের ভিভিটিআই অনেক জেট ইঞ্জিন। ইঞ্জিনের কন্ডিশন অনেক বেশি ভালো রয়েছে, যেহেতু তেলে চলা একটা গাড়ি। আর সামনে যে মার্সেলগুলো আছে সেগুলো কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়ির সাথে কিন্তু আপনার অরিজিনাল হেডলাইটগুলোই পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমি শুরুতেই বলেছিলাম আপনাদেরকে এই গাড়িটির মডেল, এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার বারো এবং রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার আঠারো সালে এবং গাড়িটির আস্কিং রেট দেওয়া হয়েছে আপনাদের জন্য মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সরাসরি আসলে অবশ্যই আলোচনার অপশন রয়েছে, তার জন্য কল করতে হবে অথবা আসতে হবে জিলানী মাঠে। আমাদের location Shyamoli ring road, bank Asia এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে বায়তুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে।